আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে এসেছে আহিল গার্মেন্টসের 350 টাকার ম্যাক্সি কালেকশন নিয়ে। আহিল গার্মেন্টস থেকে দেখাচ্ছি, যদি কোনো কিছু ভালো লাগে এই নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ইমো হোয়াটসঅ্যাপে আপনারা সারা বাংলাদেশ থেকে ঘরে বসে বিজনেস এবং ব্যবহারের জন্য এগুলো নিতে পারেন। শুরুতেই দেখাচ্ছি অনেক বেশি সুন্দর একটা বাসন্তী কালারের ম্যাক্সি। কালারটা অনেক বেশি নাইস। এই জায়গার ডিজাইনটা দেখেন, এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং হচ্ছে কুচি কুচি ডিজাইন আছে। বডি থাকছে ফ্রি সাইজ, 48 বা হচ্ছে 46 হবে, 46 থেকে 48 এর মতো হয়। তো এটা হচ্ছে ফ্রি সাইজ। এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। রং কস গ্যারান্টি থাকবে এই ফ্যাব্রিক্স, এই কাপড়গুলোর কিন্তু রং কস গ্যারান্টি থাকছে ভিউয়ার্স। আপনাদের যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। দাম তো আগেই বলে দিয়েছি, আর নতুন করে কি বলবো, তারপর বলে দিচ্ছি। দাম হচ্ছে মাত্র 350 টাকা। এটা কিন্তু একদম হোলসেল প্রাইজে সারা বাংলাদেশে সবাই পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটাও কিন্তু বয়েল ফ্যাব্রিক্সের মধ্যে রং কস গ্যারান্টির সামনে আপনার হচ্ছে কুচি করা আছে, কুচি কুচি ডিজাইন এবং লেস করা আছে। কালারটা দেখেন, একদম নীল, যারা ভালোবাসেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। কালারটা খুবই সোবার। কালার দেখাচ্ছি লেসের, এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, ওকে। প্রাইস হচ্ছে সেম 350। এটা দেখেন, চমৎকার একটা কালার, মেরুন কালার, ঠিক আছে। এখানে এমব্রয়ডারি করা, বয়েল এমব্রয়ডারি ম্যাক্সি, সামনে বাটনও করা আছে, যে কেউ পরতে পারবেন। সাইজটাও ফ্রি সাইজ। কালার দেখাবো এটার। 350 টাকায় এমব্রয়ডারি করা ম্যাক্সি আপনারা 100% কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন আহিল গার্মেন্টস থেকে। দ্রুত গতিতে অর্ডার করতে হবে। ওনাদের এই ম্যাক্সিগুলো ছাড়ার সাথে সাথে কিন্তু ইনশাল্লাহ শেষ হয়ে যায় আল্লাহর রহমতে। সো যে যেটা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এটা দেখেন, একেবারে হালকা কালারের মধ্যে গলায় এমব্রয়ডারি করা, কুচি কুচি করা, সামনে বাটন আছে। এটা হচ্ছে আপনার একদম দেখেন কি সফট একটা কটন ম্যাক্সি। কালার আছে এটা, দেখান। কালার দেখাচ্ছি, মেরুন কালার, পিঙ্ক কালার, মিষ্টি কালার, ওকে, ল্যাভেন্ডার এবং হচ্ছে সুন্দর একটা নীল কালার, বাসন্তী কালার। দাম হচ্ছে 350। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ঘটি হাতার ম্যাক্সি। এটাও কিন্তু অনেক আরামদায়ক, একদম কম বয়সী মেয়েরা থেকে শুরু করে সবাই পরতে পারবে। কালার দেখেন ভাইয়া, এটা দেখেন, ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে মাত্র 350। এটা দেখেন, এটাও কিন্তু যারা হালকা কাজ পছন্দ করেন, হালকা কালার পছন্দ করেন তাদের জন্য, ঠিক আছে। এই যে কালার দেখেন, পার্পেল, মিষ্টি, বেশি মিষ্টি, কম মিষ্টি। আচ্ছা, এই দেখেন চারটা কালারই, পাঁচটা কালার না ছয়টা কালার টোটাল, ছয়টাই সুন্দর। দাম হচ্ছে 350। এটা দেখেন একেবারে ডিপ কুচকুচে কালো না, কুচকুচে ব্লু কালার এটা, ঠিক আছে, একদম ডিপ ব্লু কালার। হ্যাঁ, কালার দেখান তো ভাইয়া, এমব্রয়ডারির মধ্যে আর কি কি আছে? Colour maroon, paste, sky paste, কি জানি ব্লু নাকি মিষ্টি কালার, এটা হচ্ছে স্কাই কালার, ব্লু কালার, এটা বাঙ্গি কালার, এটা হচ্ছে একদম কলিজা কালার, কলিজা না, এটা হচ্ছে একদম চকলেট না কফি। আচ্ছা, তারপর আরো দুইটা চলে এসছে। তারপর 3 নাম্বার, এটা দেখেন ইয়েলো কালার। এগুলো সব হচ্ছে এমব্রয়ডারি, সবগুলো রং কস গ্যারান্টি পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারছেন আপনারা এগুলো, যে যেখান থেকে দেখছেন। এটা দেখেন সুন্দর একটা কলিজা মেরুন কালারের আপনার জয়পুরি ম্যাক্সি, ঠিক আছে। এটা কালার কি কি আছে দেখেন তো ভাইয়া। এই দেখেন কন্ট্রাস্ট কালার, হ্যাঁ, এই যে এই কালারগুলো চেঞ্জ হচ্ছে, জাস্ট that's it. Okay, বাসন্তী, পার্পেলই তো, আচ্ছা পার্পেল, রেড, ঠিক আছে। এটা দেখেন সুন্দর একটা কালার, হ্যাঁ, এটাও কফি, কিন্তু কফি টাইপের ইয়েলোর সাথে কি আছে এটার সাথে আর দেখান তো কালার। দাম কিন্তু 350ই হচ্ছে ভিউয়ার্স, আজকে সব ম্যাক্সি 350। এই যে দেখেন দাম হচ্ছে 350। এই ম্যাক্সিটার নাম কিন্তু ভিউয়ার্স অর্ধচন্দ্র, হ্যাঁ, এক সাইডে এক কালার, আরেক সাইডে আরেক কালার, এই জন্য সামনে বাটন আছে। জয়পুরি ম্যাক্সি কালার দেখান, অর্ধচন্দ্রের কালারগুলো উল্টে দেন এভাবে, এই যে অর্ধচন্দ্রের কালারগুলো দেখা যাচ্ছে। দাম 350। জয়পুরীর মধ্যে আরেকটা ডিজাইন, সবগুলো কালার খুলছি না, পাগল হয়ে যাবেন খুলতে খুলতে, এত সুন্দর লাগে এগুলো। কালার দেখেন, এখন যেই ডিজাইনটা খুললাম ওইটার কালার, দাম 350ই কিন্তু হচ্ছে। তো এই কালারগুলোই ছিল, দাম হচ্ছে 350। এটা দেখেন রেড, পুরোটা ডিজাইন আগে দেখাই। এই যে দেখেন নিচে হচ্ছে একটা পার, সাইডে এরকম পার করা আছে, হাতাটা এরকম, গলাটা এরকম, সামনে বাটন আছে। কালার দেখান এটার। আচ্ছা, এটার আরেকটা কালার হবে লাল এবং হচ্ছে গোলাপি। এটা দেখেন, এটা হচ্ছে বাটিক ডিজাইনের, অসম্ভব সুন্দর একটা ম্যাক্সি, বাটিক ডিজাইনের ভিউয়ার্স। কালার দেখেন ভাই এটার, একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে এই যে এরকম সুন্দর নীল। সো দাম ছিল 350। যার যেটা ভালো লাগবে অর্ডার করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।